শহীদদের আত্মবলিদান দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির কাঁকরতলায়। ভারত মাতার বীর সন্তান ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরুর আত্মবলিদান দিবস উপলক্ষে বীরভূম জেলার কাঁকরতলা থানার হজরতপুরে স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিন রবিবার 24শে মার্চ ইচ্ছে ফাউন্ডেশনের পরিচালনায় বীরভূম ডিস্ট্রিক্ট লাইফ সেভার্স এর সহযোগিতায় এবং সিউড়ি জেলা হাসপাতাল ব্লাড ব্যাংকের রক্ত সংগ্রহে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের শিবিরে প্রায় 30 জন রক্তদান করেন। সকল রক্তদাতাদের শংসাপত্র প্রদান করা হয়। উদ্যোক্তারা বলেন, রক্তদান জীবন দান, রক্তদান মহৎ দান। রক্তদান করলে শারীরিকভাবে কোনো রূপ ক্ষতি হয় না। আপনার এক ফোঁটা রক্ত একটা জীবন ফিরিয়ে দিতে পারে। তাই আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে রক্তদান করি, অপরকে রক্তদানে উৎসাহ প্রদান করি। উপস্থিত ছিলেন পিভিবিডিএফ এর সভাপতি লালটু সামন্ত, ইচ্ছে ফাউন্ডেশনের সদস্য মানব ঘোষ, বিনয় দাস, কুন্তল দত্ত, কৃষ্ণেন্দু সরকার, বিডিএলএস এর সভাপতি স্বরূপ ঘোষ, ডক্টর অর্ধেন্দু রায়, এমটি ল্যাব অনির্বাণ ব্যানার্জি সহ স্বাস্থ্যকর্মীরা, রক্তদাতারা, সদস্যরা ও রক্তদাতারা।
23শে মার্চ ছিল, ওই দিনটাতে কিন্তু আমাদের ভারতবর্ষের যে স্বাধীনতা সংগ্রামী শহীদ ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরু, এনাদেরকে ইংরেজরা ফাঁসি দিয়েছিলেন এবং ওনাদের যে আত্মবলিদান, এই আত্মবলিদানকে আমরা সমগ্র ভারতবাসী কেউ এখনও ভুলিনি এবং আগামী দিনেও ভুলব না। ওনাদের আত্মবলিদান দিবসটা আমরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের মাধ্যমে এই বছর ইচ্ছে ফাউন্ডেশনের উদ্যোগে এবং বীরভূম ডিস্ট্রিক্ট লাইফ সেভার্সের সহযোগিতায় হজরতপুর 1 নম্বর প্রাথমিক বিদ্যালয়ে রক্তদান দিবস হিসাবে পালন করছি। আপনারা সকলেই জানেন সামনে লোকসভা ভোট এবং গ্রীষ্মকালীন রক্ত সংকট, তাতে কিন্তু সমস্ত বীরভূমের আপামর জনসাধারণ কিন্তু চরম রক্ত সংকটের সম্মুখীন হবেন। এই সম্মুখীন যাতে কিছুটা হলেও কাটানো যায়, তাতেই কিন্তু হজরতপুর গ্রামবাসীদের উদ্যোগে এবং ইচ্ছে ফাউন্ডেশনের এই মহৎ প্রচেষ্টায় আজকের এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হলো। এখনও পর্যন্ত 30 জন মানুষ স্বেচ্ছায় রক্তদান করছেন, করে ফেলেছেন এবং আরও কিছুজন করবেন। এবং যুবক যুবতীরাও দেখছি এই গ্রামের অসংখ্য যুবক যুবতীরাও কিন্তু এগিয়ে এসেছেন রক্তদানে। আমার নাম Laltu Samanta, Pandabeswar volunteer blood donors ফোরামে একজন ক্ষুদ্রতম সদস্য।
আপনি রক্ত দিলেন? আপনি রক্ত দিলেন?
হ্যাঁ।
কেমন লাগছে আপনার?
ভালো লেগেছে।
আজকের দিনে আপনি একজন মহিলা রক্তদান করলেন।
হুম।
আর যে সমস্ত মহিলা আমাদের গ্রামে বাস করে তাদের উদ্দেশ্যে কি বলবেন রক্ত দেওয়ার জন্য?
তারা যেন রক্ত দিতে এগিয়ে আসেন রক্তদানে।
কি নাম আপনার?
আমার লক্ষ্মী ঘোষ।
বাড়ি?
হজরতপুর।
চলুন স্মরণ করি তাদেরকে, যাদের জন্য আজ এই স্বাধীনতা, যাদের জন্য।
কাঁকরতলা থেকে বিপিন পালের রিপোর্ট, BIRBHUMI BARTA।